Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত ছবি স্পিরিট ছেড়ে বেরিয়ে এসেছেন দীপিকা পাড়ুকোন। দীপিকার 8 ঘন্টা শিফটের কাজ করা নিয়ে আপত্তি ছিল পরিচালকের। অগত্যা ছবি ছেড়ে বেরিয়ে যান দীপিকা। তবে এই নিয়ে শোরগোল পড়ে যায় গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি জুড়ে। দীপিকার হয়ে মন্তব্য প্রকাশ করেন অনেকেই। এবার দীপিকার হয়ে কথা বললেন অভিনেত্রী রুবিনা দিলাইক। রুবিনা ছোট পর্দার একজন সুপরিচিত অভিনেত্রী। এছাড়া বিগ বস 14-এ বিজয়ী হয়েছিলেন তিনি। ছোটি বহু এবং সাস বিনা সসুরাল সহ একাধিক ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী কারিনা এবার সরব হলেন দীপিকার 8 ঘন্টা শিফটের কাজের বিষয়ে। পিট ইআইকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলেন, আমি যখন ইন্ডাস্ট্রিতে নতুন ছিলাম তখন কাজের জন্য প্রচুর কষ্ট করতে হতো। এমনও সময় গিয়েছে যখন ইন্ডাস্ট্রিতে 17 ঘন্টারও বেশি কাজ করেছি আমি। তবে আমি চাই না এটা আবার ফিরে আসুক। মিলাইক বলেন, আমি যদি একজন প্রযোজক হই তাহলে আমি একদমই চাইব না আমার দিনে যারা কাজ করছেন তারা 8 ঘন্টার বেশি কাজ করুক। আমি এমন একটি ব্যবস্থা করব যাতে 8 ঘন্টার মধ্যেই কাজ সম্পন্ন হয়ে যায়। সবশেষে অভিনেত্রী বলেন, একজন ব্যক্তি যদি একটি সময়ের মধ্যে কাজ করে তাহলে সেই কাজ অনেক বেশি ভালো হয়। তবে এক্ষেত্রে কাউকে আপনি জোর করতে পারেন না। অনেকেই আছেন যেমন পুলিশ অফিসার, ট্রাফিক পুলিশ বা ডাক্তাররা 16 থেকে 18 ঘন্টার বেশি কাজ করে থাকেন। অভিনেত্রী বলেন, আপনারা বা আপনার যদি অতিরিক্ত সময়ে কাজ করতে কোনো সমস্যা না হয় তাহলে তা নিয়ে চর্চা হওয়ার কোনো কথা নয়। তবে যদি আপনি অতিরিক্ত সময় কাজ করেন আর আপনাকে যদি অর্থ প্রদান না দেওয়া হয় সেক্ষেত্রে ব্যাপারটা অবশ্যই নিন্দনীয়। তাই অতিরিক্ত কাজ করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।